বয়স্ক মহিলাদের যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সমাজে নানা ভুল ধারণা ও কুসংস্কার প্রচারিত আছে। অনেকে মনে করে থাকেন যে একটা বয়সের পর নারীরা আর যৌনতা নিয়ে আগ্রহী থাকেন না, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। বয়স বাড়লেও নারীর শরীর, মন ও মস্তিষ্ক যৌন আকাঙ্ক্ষা থেকে যায় এবং অনেক সময় তা আরও গভীরভাবে প্রকাশ পায়। বিশেষ করে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বা বৈশিষ্ট্য বয়স্ক মহিলারা যৌন মিলনের জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। নিচে এমন চারটি মূল কারণ বা বৈশিষ্ট্য তুলে ধরা হলো, যেগুলোর প্রভাবে তারা মিলনের জন্য ছটফট করতে পারেন। নাম্বার 1, মানসিক একাকিত্ব স্পর্শে আকাঙ্ক্ষা। বয়স্ক অনেক মহিলাই একাকিত্বে ভোগেন, হয়তো স্বামী মারা গেছেন, সন্তানরা নিজের জীবন নিয়ে ব্যস্ত বা দীর্ঘদিন কোনো সঙ্গী পাননি। এই দীর্ঘ একাকিত্ব থেকে শারীরিক ও মানসিক স্পর্শের তীব্র চাহিদা তৈরি হয়। মানুষ মাত্রই চায় স্পর্শ, ভালোবাসা, আলিঙ্গন, আর এই আকাঙ্ক্ষা বয়সের সঙ্গে মরে না, বরং যখন অনেক বছর ধরে সেই স্পর্শ মেলে না, তখন তা গভীরভাবে মনের মধ্যে দহন তৈরি করে। সেই দহন থেকেই আসে শারীরিক ঘনিষ্ঠতার প্রতি তীব্র তৃষ্ণা। স্পর্শ শুধু শরীর ছোঁয়া না, তা আত্মার দরজাও করা নাড়ে। নাম্বার 2, অতীত যৌন অভিজ্ঞতার মধুর স্মৃতি। বয়স্ক অনেক মহিলাই তাদের যৌবনের রোমাঞ্চকর যৌন অভিজ্ঞতাগুলো মনে রাখেন। তারা জানেন কিভাবে শরীর ভালোবাসা চায় এবং কিভাবে সেই ভালোবাসা শরীরেও মন আলো ছড়ায়। অতীতের স্মৃতি অনেক সময় বর্তমানে নতুন করে সেই অনুভবকে জাগিয়ে তোলে। যখন তারা সেই পুরনো রোম্যান্স অনুভব করতে চান, তখন সে তৃষ্ণা অনেক বেশি প্রখর হয়ে ওঠে। যৌবনের আগুন বয়সে নিভে যায় না, সেটা অভিজ্ঞতার আলোয় জ্বলে ওঠে নতুন করে। নাম্বার 3, হরমোনজনিত পরিবর্তন ও শরীরের চাহিদা। বয়সের সঙ্গে শরীরে নানা হরমোনগত পরিবর্তন আসে। মেনোপজের পর অনেক নারী যৌন ইচ্ছা হারিয়ে ফেলেন, কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক উল্টোটা ঘটে। কিছু নারীর মধ্যে এস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের অনুপাতের পরিবর্তনের ফলে যৌন চাহিদা হঠাৎ করে বাড়ে। এই বায়োলজিক্যাল ড্রাইভ কখনো এতটাই তীব্র হয় যে তা মানসিকভাবে ছটফটানির রূপ নিয়ে থাকে। শরীরের চাহিদা হলো প্রকৃতির ডাকরায়, অবহেলা করলে আত্মা হাহাকার করে থাকে, এটাই বাস্তব। নাম্বার 4, নিজেকে প্রমাণ করা আকাঙ্ক্ষা ও আত্মবিশ্বাস।
বয়স্ক অনেক মহিলাই জীবনের এক পর্যায়ে এসে নিজেদের শরীর ও মন নিয়ে বেশি আত্মবিশ্বাসী হন। তারা জানেন কি চান, কি পছন্দ করেন। অনেক সময় মিলনের মাধ্যমে তারা নিজেদের জীবিত, কামনীয় ও গুরুত্বপূর্ণ অনুভব করতে চান। তারা প্রমাণ করতে তাড়াহুড়ো না করে এখনও চাহিদার যোগ্য। তারা এখনও প্রেম ও রতিতে সমানভাবে সক্ষম। এই আত্মপরায়ণের প্রকাশ ঘটে এক ধরনের গভীর আকাঙ্ক্ষায়। বয়স আমার শরীরের সংখ্যা, কামনা আমার আত্মার শান্তি। বয়স নারীর যৌন আকাঙ্ক্ষা লজ্জার নয়, বরং তা এক ধরনের গভীর জীবন অনুভবের অংশ। সমাজের উচিত এবং আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেওয়া এবং নারীদের প্রতিটি বয়সে তাদের শরীর ও চাহিদাকে সম্মান করা। নারী মানেই কেবল মা বা দায়িত্বের প্রতিমূর্তি নয়, তিনি প্রেমিকা, সঙ্গী এবং কামনীয় এক জীবন্ত শক্তি প্রতিচ্ছবি। বয়স যতই হোক, তার চাওয়া, ভালোবাসা ও স্পর্শ পাওয়ার অধিকার কখনোই কমে না। নারীর কামনা কোনো বয়সের দাস নয়, তা হলো আত্মার স্বাধীনতা। সফলতা কখনোই চূড়ান্ত নয়, বার্তা কখনোই চূড়ান্ত নয়। সাহসী হচ্ছে সব কিছুর মূল্য। নিজেকে কখনো ছোট মনে করো না, কারণ একটা ছোট মোমবাতিও অন্ধকার ঘরে আলো দিতে পারে। একটি পাখি যখন গাছের ডালে বসে থাকে, সে ডাল ভেঙে পড়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস থাকে নিজের ডানায়। স্বপ্ন কখনোই বিক্রি হয় না, কিন্তু তা বাস্তবায়নের জন্য দাম দিতে হয় পরিশ্রম দিয়ে। দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হলো একজন মানুষের নিজের উপর বিশ্বাস। সফলতা পাওয়ার জন্য প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে হয়। বড় লাভ নয়, ছোট ছোট পদক্ষেপই পৌঁছানো যায় শিখরে। জীবনের এমন একটা সময় আসে যখন কেউ আমাদের খুব আপন করে, ভালোবাসার নামে, প্রতিশ্রুতির নামে, কিন্তু তারপর হঠাৎ একদিন সব ফেলে, সব ভেঙে হেঁটে যায় দূরের। তখন আমরা শুধু প্রশ্ন করি, আমি কী দোষ করেছিলাম? আরও বড় প্রশ্ন যখন হয়, সে যদি আবার ফিরে আসে, আমি কি তাকে ফিরিয়ে নেব? আজকের এই ভিডিওতে সেই প্রশ্নেরই জবাব। এটা কেবল একটি মোটিভেশন নয়, এটা আত্মসম্মানের গল্প, একজন ভাঙা হৃদয়ের পিছু না হাঁটার সাহসের গল্প। এটা আপনার জন্য। অধ্যায় ১, যে চলে যায় সে নিজের ইচ্ছেতেই যায়। আপনি হয়তো বিশ্বাস করেছিলেন, হয়তো তার চোখে নিজের পৃথিবী খুঁজে পেয়েছিলেন, হয়তো তাকে ছাড়া আপনি ভবিষ্যৎ কল্পনা করতেন না। কিন্তু সে কি ভাবল? সে ভাবল আপনি দুর্বল, ভাবল আপনি কিছু বলবেন না, ভাবল আপনি ছাড়া তার জীবন থেমে থাকবে না। এবং একদিন সে সত্যিই চলে গেল, কোনো ব্যাখ্যা ছাড়াই, কোনো প্রতিশ্রুতি না রেখেই। প্রথমত বুঝে নেন, যে মানুষ আপনাকে ঠকায় সে আগে থেকেই আপনার জন্য সিরিয়াস ছিল না, সে ভালোবাসেনি, শুধু আপনাকে ব্যবহার করেছিল। অধ্যায় ২, যখন তারা ফিরে আসে, হ্যাঁ, এমন মানুষ আবার ফিরে আসে, তাদের অহংকার ভাঙে, তাদের নতুন সম্পর্ক ভেঙে যায়, তাদের আবারও পুরনো নির্ভরতার দরকার হয়। তখন তারা বলে, তুমি তো ছিলেই আমার জন্য, আর কেউ তো এতটা বুঝে নেই। তারা কাঁদে, তারা অনুতপ্ত হয়, আপনার হৃদয় কাঁপে। আপনি ভাবেন তাকে ক্ষমা করে দেই, আবার একবার বিশ্বাস করি। কিন্তু আপনি কি জানেন, তারা ফিরে আসে নিজেদের সুবিধার জন্য, না যে আপনার যন্ত্রণার মূল্য তারা বুঝেছে। অধ্যায় 3, আপনি কি করবেন? প্রথম ধাপ, নিজেকে প্রশ্ন করুন, সে চলে যাওয়ার পর আপনি কতটা কেঁদেছেন? আপনার যখন তাকে দরকার ছিল সে কোথায় ছিল? তার অভাবেই আপনি নিজেকে কতটা শক্ত করেছেন? দ্বিতীয় ধাপ, নিজেকে মনে করিয়ে দিন, আপনি এখন আর আগের মানুষ নন। আপনি কেঁদেছেন, ভেঙেছেন, গড়ে উঠেছেন। আপনার আত্মমর্যাদা এখন আর আগের মতো দুর্বল না। তৃতীয় ধাপ, নিজেকে ক্ষমা করুন, কিন্তু তাকে নয়। নিজের দুর্বলতার জন্য নিজেকে দোষ দিবেন না, কিন্তু তার প্রতারণার জন্য তাকে ছাড় দিবেন না। চতুর্থ ধাপ, ফিরে আসতে চাওয়া মানুষটাকে স্পষ্ট করে বলুন, তুমি যখন দরকার ছিলে না তখন আমার দরকার নেই তোমার। ভালোবাসা ফিরে আসার নয়, পাশে থাকার নাম। অধ্যায় 4, ভবিষ্যৎ গড়ার সাহস। যে মানুষ একবার ঠকিয়েছে সে আবারও পারবে। আপনি যদি তাকে ফিরিয়ে নেন, আপনি নিজেকে আবারও সেই কষ্টের ফাঁদে ফেলে দিচ্ছেন। ভালোবাসা মানে বোকার মতো সব মেনে নেওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে সম্মান করার সাহস থাকা। আপনার জীবন এখন আপনার, তাকে নিয়ে নয়। আপনাকে নিয়ে আপনি নতুনভাবে শুরু করতে পারেন। আপনার পাশে এমন মানুষ আসবে যারা আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, পাশে থাকবে। অধ্যায় 5, নিজেকে গর্ব করুন। আর যদি সে মানুষ ফিরে আসে, আপনার দরজা না খুললেও চলবে। আপনার চোখের জলে সে মুক্তি পেয়ে গেছে বহু আগেই। এবার তার জন্য আপনার নীরবতাই যথেষ্ট। কেন জানেন? কারণ এখন আপনি আপনাকে ভালোবাসেন। আপনি আর সে পুরনো মানুষটি নন, ভেঙে পড়া এক আত্মা নয়। আজ আপনি হয়ে উঠেছেন নিজের জীবনের বীর। এই পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে সুন্দর জিনিস হতে পারে, কিন্তু সেই ভালোবাসা যদি নিজের আত্মসম্মান নষ্ট করে, তবে তা ভালোবাসা নয়, তা নেশা। যারা ঠকায় তাদের উচিত ছিল আপনার চোখের জল দেখার, তারা তা করেনি। এখন যদি তারা ফিরে আসে, তাদের একটাই জবাব দিন, যাও, যে পথ বেছে নিয়েছিলে সেখানে থাকো। আপনি কাউকে হারাননি, আপনি নিজেকে ফিরে পেয়েছেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল অন্তহীন জীবন সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে যান আপনি এমন কোনো সম্পর্ক থেকে কিভাবে মুক্তি হয়েছেন।